বাজারে যেই হিসাবে সাধারণ মানুষ রাস্তার দুধারে পাশে দাঁড়িয়ে যে হিসাবে উৎসাহ দেখাচ্ছেন, সাধারণ মানুষ যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, এবার এই উপনির্বাচন রায়গঞ্জবাসী নিশ্চিত মানে উন্নয়নের সাথে থাকবে, তৃণমূলের কংগ্রেসের পাশে থাকবে।
দাদা বলছে যে বিজেপি থেকে অভিযোগ করছে, বিজেপি পার্টি অফিসে পচা ডিম ছোড়া হয়েছে বলে অভিযোগ করছে।
না, কে পচা ডিম ছুঁড়েছে সেটা তো আমি জানি না। আজকে আপনারা যেমন জানেন আমাদের এখানে উপনির্বাচন দশই জুলাই, আজকে আট তারিখ নির্বাচনের প্রচারের শেষ লগ্নে আমরা এসে পৌঁছেছি। আজকে এখন রায়গঞ্জের রাজপথ এ আমরা আমাদের শোভাযাত্রা প্রচার পর্ব সেরে নিচ্ছি। আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি সম্মানীয় কানাইলাল আগরওয়াল মহাশয়, আমাদের সাথে রয়েছেন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস মহাশয়, আমাদের সাথে উপস্থিত রয়েছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের ভাইস চেয়ারপারসন মাননীয় অরিন্দম সরকার মহাশয়, আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গে রাজ্যের উদ্বাস্তু সেলের সভাপতি মাননীয় রঞ্জিত সরকার সহ চৈতালি ঘোষ সাহা, এখানে আমাদের সাথে রয়েছেন শিল্পী দাস, শহর তৃণমূল কংগ্রেসের মহিলা প্রেসিডেন্ট, জেলা সভানেত্রী রয়েছেন। তাছাড়া আমাদের সাতাশটি ওয়ার্ডেরই কোঅর্ডিনেটররা রয়েছেন। আমরা সর্বশক্তি আমাদের বিভিন্ন আমার বিধানসভার পাঁচটি অঞ্চল বাহিন, গৌরী, মারাইকুড়া, কমলাবাড়ি ওয়ান টু সর্ব জায়গা থেকে সাধারণ জনগণ এসে আজকে রায়গঞ্জের রাজপথ আমরা কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত আজকে আমরা নিজেদের শোভাযাত্রা বের করেছি। নির্বাচনের শেষ প্রচার আমরা জনগণের কাছে আমরা পৌঁছাচ্ছি।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জের যোগ্য প্রার্থী Krishna Kalyani মহাশয় আপনাদের রায়গঞ্জ শহরের রাস্তার মাঝখান দিয়ে আপনাদের আশীর্বাদ চাইতে আপনাদের আশীর্বাদ চাইতে এগিয়ে চলছে। আপনাদের আশীর্বাদ চাইতে আপনাদের রায়গঞ্জ শহরে আপনাদের কণ্ঠস্বরকে রায়গঞ্জ বিধানসভা তুলে ধরতে রায়গঞ্জের যোগ্য প্রার্থী, রায়গঞ্জের ভূমিপুত্র Krishna Kalyani মহাশয় আপনাদের রায়গঞ্জ শহর দিয়ে এগিয়ে আপনারা আশীর্বাদ করুন, আপনাদের আশীর্বাদ।
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।